হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল দশটা থেকে শুরু করেছি, দেখতে পারছো। একটি পাতিলে কিছু চাউল নিয়ে নিয়েছি, রান্না করব। আজকের ভিডিওটা রান্না বান্না থেকে শুরু হলো। তা বন্ধুরা, আজকে আসলে ভিডিও করার ইচ্ছে ছিল না, স্বাস্থ্যটা একটু খারাপ এই আর কি। তো কথা বলতেছি, কথা বলতেও কষ্ট হচ্ছে এই। তারপরেও কি করব, গতকালকে একবার মিস করেছি, ভিডিও দিতে পারি নাই, আজকেও সেম তাই হয়ে যাচ্ছে। তো চলে এলাম তোমাদের মাঝে, কিছু রান্নাবান্না করবো, সংসারের কাজকর্ম আছে, তার সাথে পাশাপাশি রান্নার পাশাপাশি আজকে কিছু কথা শেয়ার করব। সত্যি কথা বলতে আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য যে আমি আসলে অনেক দিন আমার লাইভ স্ট্রিম বন্ধ থাকার কারণে আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিও দেখতো, আমাকে সাপোর্ট করতো, আমার অনেক আপুরা ভাইয়েরা দীর্ঘদিন এটা থেকে দূরে থাকার কারণে আমি আসলে অনেকটা পিছিয়ে গেছি। আমি সকলের কাছে একটু সাপোর্ট চাচ্ছি, একটু ভালোবাসা চাচ্ছি, সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। আগের মতো যার কাছে আমার ভিডিওটা যায় একটু দেখেন। আমি কোনো বড় ভিডিও ছাড়ি না, ছোট ছোট ভিডিও দিই, এত বড় ভিডিও করার সময়ও নাই। তো আস্তে আস্তে হয়তো বড় হতে পারে। তো মোটামুটি আগে আমার ভিডিও সবাই দেখতো, এখন আসলে একেবারে ভিউ হয় না, চারটা পাঁচটা দশটা বারোটা এই চল্লিশ পঁয়তাল্লিশের বেশি ভিউ হয় না। তো সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রাণের ভিডিও বায়ো আপু বোনেরা, তোমাদের যার কাছে আমার ভিডিওটা যায় প্লিজ একটু স্কিপ না করে ছোট্ট ছোট্ট ভিডিও একটু দেখো। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে সত্যি ক্ষমা করে দিও। আর একটু কমেন্ট করে বলো যে আসলে কিভাবে করতে হবে না করতে হবে। আমরা তো নতুন, বিশেষ করে আমি অনেক নতুন, আসলে এত কিছু জানি না বুঝি না। আর একটা ভাড়া বাড়িতে থাকি, তেমন ভালো প্লেস নাই, পরিবেশ নাই, তো আমার যা আছে তাই নিয়ে আমি করার চেষ্টা করি। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের কাছে বিনীত অনুরোধ করে বলছি, ভিডিওটা একটু সবাই দেখো, দেখে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো। এর থেকে আরও কীভাবে কী করলে ভালো হয়, কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা একটু বলো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আসলে চাউল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ফ্যান ঝরাতে দিয়ে এখন এই কাঁঠালের বীজগুলো আজকে রান্না করব। বাজারে যেতে হবে মাছ আনতে, তো যাই নাই, ভালো লাগতেছে না স্বাস্থ্যটা, এই কারণে ঘরে কিছু কাঁঠালের বীজ ছিল তা কেটে নিলাম, নিয়ে এখন রান্না করতেছি, কষিয়ে নিচ্ছি। তার ভিতরে কিছু মসুরের ডাউল অ্যাড করে দিলাম। এটা আজকে ডিম দিয়ে রান্না করব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
তো তোমাদের কাছে যে উদ্দেশ্য করে বলছি, সত্যি আমার ভিডিওটা তোমরা একটু দেখো, এতটুকু তোমাদের কাছে চাওয়া, একটু সাপোর্ট করো, একটু উৎসাহ প্রেরণা দিও, এই আর কি। তা ভিডিওটা যদি তোমরা দেখো আর একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। কথার ভিতরে ভিডিওর ভিতরে ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। স্বাস্থ্যটা অনেক খারাপ লাগছে, আসলে হায়াত মতের কথা বলা যায় না, আমাদের কখন কার কী হয়ে যায়। তো যাই হোক, তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করো। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এটা একটা বাটিতে ঢেলে নিয়েছে, এটা এখন আমি আমার রুমে নিয়ে চলে যাব। আর এই হাঁড়ি পাতিলগুলো আস্তে আস্তে ধুয়ে নিব। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কষ্টটা অন্তত তোমরা একটু বুঝবে, একটু সাপোর্ট করে পাশে থাকবে, আমার ভিডিওটা দেখবে। আর আমি লাইভ করি সকাল সকাল না সরি বিকাল তিনটা থেকে চারটা, আর রাতে দশটা থেকে আমার লাইভে একটু তোমরা জয়েন্ট হবে, এতটুকু। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে আসবো, উপহার দেবো তোমাদের। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।